আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাট থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের শুধুমাত্র লালমনিরহাট জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা এসএসসি এবং এইচএসসি ও ডিগ্রি পাশ করেছেন তারা যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে তিনটি ক্যাটাগরিতে বিরাশি জন লোক নিয়োগ করা হবে। প্রথমে এক নম্বরে আছে পরিসংখ্যানবিদ, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়াও কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর দুই নম্বরে আছে স্টোর কিপার, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এছাড়াও স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করিতে হইবে। এরপর তিন নম্বর আছে স্বাস্থ্য সহকারী, এই পদে ছিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করা যাবে। বন্ধুরা, এখানে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সাত দশ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের আবেদনের ঠিকানা C S Lal L A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে আঠাশ দশ দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন ফি একশো বারো টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান না করিলে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অন্য একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। আপনারা সেই ভিডিওটা দেখলে কিভাবে অনলাইনে সিভিল সার্জন কার্যালয়ে আবেদন ফর্ম পূরণ করা হয় সে সম্বন্ধে বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হলো সিভিল সার্জন কার্যালয় লালমনিরহাট থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।